লোকসভা নির্বাচন যতই এগিয়ে আসছে, শাসক ও বিরোধী দলের সর্বোচ্চ নেতৃত্ব এবং সিনেমার অভিনেতাদের নিয়ে প্রচার পর্ব চলছে দক্ষিণ দিনাজপুর জেলা জুড়ে। শনিবার সকালে দক্ষিণ দিনাজপুর জেলার সদর শহর বালুরঘাট লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী তথা রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের সমর্থনে জেলার মহকুমা শহর গঙ্গারামপুরে একটি রোড শো করলেন। এদিন মিঠুনের সাথে উপস্থিত ছিলেন অভিনেতা রুদ্রনীল ঘোষ। শনিবার সকালে গঙ্গারামপুর শহরের বিডিও অফিস মোড় থেকে বিজেপির কর্মী সমর্থকদের সাথে নিয়ে প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে গঙ্গারামপুর শহরের কালীতলা পর্যন্ত একটি রোড শো করেন অভিনেতা মিঠুন চক্রবর্তী ও রুদ্রনীল ঘোষ। উপস্থিত ছিলেন প্রার্থী সুকান্ত মজুমদার, গঙ্গারামপুর বিধানসভার বিজেপির বিধায়ক সত্যেন্দ্রনাথ রায় সহ বিজেপির অন্যান্য নেতৃত্বরা। এদিন প্রখর সূর্যের তাপ ও গরমের দাবদাহকে উপেক্ষা করে গঙ্গারামপুর শহরের রাস্তার দুই ধারে কাতারে কাতারে মানুষ ভিড় করে অভিনেতা মিঠুন চক্রবর্তীকে দেখার জন্য। প্রসঙ্গত, চলতি মাসের আগামী 26 এপ্রিল দ্বিতীয় দফায় দক্ষিণ দিনাজপুর জেলার লোকসভা নির্বাচন। তার আগে দক্ষিণ দিনাজপুর জেলার দুই হেভিওয়েট নেতা তৃণমূল প্রার্থী, রাজ্য ক্রেতা সুরক্ষা দপ্তরের মন্ত্রী ও জেলার ভূমিপুত্র বিপ্লব মিত্র এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার বালুরঘাট লোকসভা কেন্দ্রের প্রার্থী মনোনীত হয়েছেন। ইতিমধ্যে দক্ষিণ দিনাজপুর জেলাতে বিজেপির তরফে স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সুকান্ত মজুমদারের সমর্থনে জেলাতে প্রকাশ্য জনসভা করে গেছেন। পাশাপাশি তৃণমূল প্রার্থী বিপ্লব মিত্রের সমর্থনে ইতিমধ্যে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা ব্যানার্জি, বাবুল সুপ্রিয় ও রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু নির্বাচনী প্রচার ও জনসভা করে গেছেন। এই দুই হেভিওয়েট নেতা দক্ষিণ দিনাজপুর জেলাতে একে অপরকে এক ইঞ্চিও জমি ছাড়তে নারাজ। সেই মতো অবস্থায় দুই দলের হেভিওয়েট নেতা ইতিমধ্যে জেলা জুড়ে জনসভা ও রোড শো করেছেন। শনিবার সকালে দক্ষিণ দিনাজপুর জেলার মহকুমা শহর গঙ্গারামপুরে বিজেপির প্রার্থী সুকান্ত মজুমদারের সমর্থনে রোড শো করলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। এদিন গঙ্গারামপুর শহরের সহস্রাধিক মানুষ রাস্তার দুই ধারে অভিনেতা মিঠুন চক্রবর্তীকে একবার দেখার জন্য ভিড় জমান।